এক রবিবারের গল্প। সঞ্চালনের উদ্দেশ্যে সকাল সকাল প্রস্তুত হয়ে বেরিয়ে পড়লাম। তবে সকাল সকাল নয়, প্রস্তুত হয়েছিলাম সকাল সকাল, কিন্তু ড্রাইভার দাদার আসতে দেরি হওয়ায় 1টা 39-এ বেরোলাম। দীর্ঘ যাত্রাপথের ক্লান্তি দূর হয়ে যায় বা দূর হয়ে গেল এই বাইরের দৃশ্য দেখতে। যাত্রাপথের দূরত্ব প্রায় 1 ঘন্টা 45 মিনিট বা প্রায় 2 ঘন্টা। যাবার সময় যেহেতু তাড়াতাড়ি ছিল সেই জন্য খুব দ্রুত গাড়ি চলছিল। যাত্রাপথে যাই থাকুক না কেন, আমার জানলার ধারে বসে বাইরের দিকটা দেখতে দিব্যি লাগে। সেদিনও লাগছিল, যদিও একটু ঘুম পাচ্ছিল। যাই হোক, সময় মতো এসে পৌঁছলাম পিপলন শ্রী অরবিন্দ বিদ্যা মন্দিরে। তারপরই শুরু হয়ে গেল আমার সঞ্চালনার কাজ।
দেখতে পেলেও আজ এই মঞ্চে আমরা দেখব আলিবাবা 40 চোর নিয়ে আসছে এই বিদ্যালয়েরই বিভিন্ন শ্রেণীর খুদেরা।
শুধুমাত্র নাটক নয়, বিভিন্ন ধরনের নাচ ছিল। আর সঞ্চালনার সন্ধেবেলার দৃশ্য যদিও দেখা গেল, তবে শুরু হয়ে গিয়েছিল 2:30 থেকেই, কিন্তু বিকেলবেলার কোনো ভিডিও না থাকায় আমি সন্ধেবেলার ভিডিওটাই এখানে অ্যাড করেছি। এখানে দেখা যাচ্ছে বিভিন্ন মডেল তৈরি করেছে বাচ্চারা এবং খুব সুন্দর করে ইংরাজিতে, যেহেতু এটি ইংরাজি মাধ্যম স্কুল সেই জন্য ইংরাজিতে ভীষণ সুন্দর করে আবার সেটার বর্ণনা দিচ্ছিল বিচারকদের সামনে। আর প্রত্যেকেই পরিবেশের কিছু না কিছু বিষয় সকলের সামনে তুলে ধরেছিল, সাধারণ মানুষকে আরও বেশি করে সচেতন হতে। এইটুকু বয়সেই ওরা যতটা সচেতন, বোধহয় অনেকেই ততটুকুও নয়। অসাধারণ উত্তর দিচ্ছিল, যেটা মঞ্চে দাঁড়িয়ে দেখতে দারুণ লাগছিল।
No independent citizen know what is. So I make a purified water system. First I take some plastic glass. Then I fill first glass with pebbles and
সঞ্চালনার একটা বড় প্রাপ্তি থাকে সম্মাননা। অন্য জায়গায় অনুষ্ঠান শেষ হওয়ার পর সেই সম্মাননা মেলে, কিন্তু এখানে শুরুতেই সম্মাননা, তারপর সঞ্চালনা।
অনেকখানি রাস্তা পিপলন থেকে ফিরে এলাম। বেরিয়েছিলাম ওই 1টা 39 নাগাদ। আসলে বেরোনোর কথা ছিল 1টা 15 নাগাদ, কিন্তু ড্রাইভার দাদার আসতে দেরি হওয়ায় বেরিয়েছিলাম 1টা 39-এ। আর এখন ফিরছি, এখন রাত 9টা 34 বাজে, এই সময় ফিরলাম। অনুষ্ঠানটি একেবারেই খুব কম সময়ের ছিল, কিন্তু যাতায়াতের রাস্তাটা যেহেতু 1 ঘন্টা 45 মিনিটের রাস্তা, ওই জন্য যেতেও যেমন সময় লেগেছে, তবে যাওয়ার সময় খুব তাড়াহুড়ো ছিল বলে ওই জন্য তাড়াতাড়ি চলে যাওয়া হয়েছিল মোটামুটি। আর আসার সময় একটু ধীরে সুস্থে আসা হয়েছে। রাস্তা দীর্ঘ, তার ওপর ঘুটঘুটে অন্ধকার, একবারে ঘুটঘুটে অন্ধকার, আর কোনো জনবসতি ছিল না, চারিদিকে শুধুমাত্র চাষের জমি। আর সশরীরে দুটো শেয়ালকে দেখলাম, স্বচক্ষে দুটো শেয়ালকে দেখলাম রাস্তার এপার থেকে ওপারে চলে যাচ্ছে আর চোখগুলো জ্বলজ্বল করছে।
যাই হোক, এটাই ছিল কিছু কথা। আবার কবে ব্লগ দেবো জানি না, আমি তো একেবারেই নিয়মিত নই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য একটা ভিডিওতে। ব্লগ বলে কোনো লাভ নেই, কারণ নিত্য নৈমিত্তিক সব কিছু তো দেখানো হয় না। ওই যখন সঞ্চালনা থাকে, কোথাও যাওয়া হয়, তখনই একটা করে ছোট্ট করে ভিডিও করার চেষ্টা করি। ভালো থাকবেন সকলে।
ভিডিওর শেষে জুড়ে দিলাম সেদিনকার স্মৃতিবহুল বেশ কিছু ছবি। আর বাচ্চাদের সঙ্গে সময় কাটাতে আমার বরাবরই ভালো লাগে, আর সেদিন তো অবশ্যই খুব ভালো লাগছিল। আর সকলের ব্যবহার অত্যন্ত সুন্দর। এখানেই শেষ করছি, সকলে ভালো থাকবেন। ভালো থাকুন Piplon Kids Care Model School Unit 2 এর শিক্ষক শিক্ষিকারা, যারা এত সুন্দর অনুষ্ঠানের আয়োজন করেছেন এবং অবশ্যই আমাকে আমন্ত্রণ জানিয়েছেন।